হিন্দু ধর্মের একটা মহা উৎসব হচ্ছে অম্বুবাচী উৎসব। এই দিনে মানে পরপর তিন দিন মায়ের পুজো বন্ধ থাকে, সমস্ত দেব দেবীর পুজো বন্ধ থাকে, তাদেরকে ঢেকে রাখা হয়। যেদিন অম্বুবাচী শেষ হয় সেদিনকে ধোয়া পোছা করে মায়ের বস্ত্র ছাড়িয়ে নতুন বস্ত্র পরিয়ে আমাদের আবার পুজো শুরু হয়। এটা হচ্ছে অম্বুবাচী উৎসব। গোটা পৃথিবীতে কামাখ্যা, kamrup kamakhya, গুয়াহাটিতে অবস্থিত kamrup kamakhya, দেবী কামাখ্যার মন্দির, এই চারটে দিন মহা উৎসব পালন করা হয়। হিন্দু ধর্মে বা হিন্দু শাস্ত্রে যত তন্ত্র আছে, যত অঘোরী আছে, সবাই এই কামাখ্যাতে উপস্থিত হয় এই কটা দিন তাদের নিজেদের সাধনা সিদ্ধি লাভের জন্য এবং মায়ের দর্শনের জন্য এবং বিভিন্ন টাইপের তন্ত্রের কাজের জন্য, বিভিন্ন ক্রিয়াকলাপ, বশীকরণ, ব্যবসা, সমস্ত কিছুর জন্য এই দিন উপস্থিত হয় এই কামাখ্যাতে, দেবী কামাখ্যার মন্দিরে, সেই নীল পর্বতের ওপর। এটা একটা ভয়ঙ্কর শক্তিশালী দিন। এই অম্বুবাচী যে কদিন চলে প্রচুর মানুষের বিভিন্ন রকম অসুবিধা, অশান্তি, কষ্ট, অর্থনৈতিক কষ্ট, এই সমস্ত কিছু এই তিন দিনে যদি মেনটেন করা যায়, যদি সঠিকভাবে মেনটেন করা যায়, তাহলে এর থেকে মুক্তি লাভ করা সম্ভব। আর এই অম্বুবাচী উৎসবে যে দুটো প্রধান জিনিস তৈরি হয় সেটা হচ্ছে কাম সিঁদুর আর মায়ের রজতশালার কাপড়, মানে যেটাকে রক্ত বস্ত্র বলা হয়। আর এই দুটো জিনিসেরই আজকে প্রয়োগ কিভাবে আপনারা এটাকে পাবেন বা এর প্রয়োগ কিভাবে করবেন এবং এর প্রয়োগের মাধ্যমে আপনার জীবনের সমস্ত রকম অশান্তি, কষ্ট দূর করবেন, তার উপরেই আজকে আমার এই অনুষ্ঠান। জয় মা তারা, জয় গুরু বামদেব এবং জয় মা তারা। আজকের উৎসব অনুষ্ঠান যেটা ছিল সেটা হচ্ছে অম্বুবাচীতে যে কাম সিঁদুর এবং রক্তবস্ত্র তৈরি হয় সেটা কিভাবে ব্যবহার করবেন এবং সেই জিনিসটা কি। যেদিন এই অম্বুবাচী শুরু হয় সেই দিন মাকে যে কাপড় পরানো থাকে সেই কাপড় পরানো অবস্থায় তার দরজা বন্ধ করে দেওয়া হয় এবং তিন দিন তার দরজা খোলা হয় না, কারণ রজতশালা যে কদিন চলে। চতুর্থ দিন যখন এই অম্বুবাচী শেষ হয় তখন তাকে স্নান করিয়ে পরিষ্কার বস্ত্র পরানো হয়, আর যে বস্ত্রটা মা ধারণ করেছিল সেই বস্ত্রটাই রক্তবস্ত্র হিসাবে বিভিন্ন শিষ্য ভক্তের কাছে চলে যায়। আর এই রক্তবস্ত্রের অসীম ক্ষমতা, কারণ মায়ের এই রক্তবস্ত্র দিয়ে সারা বছর একটা মানুষ যে কোনো সমস্যা বা অশান্তি থেকে বাঁচতে পারে, রক্ষা পেতে পারে, যে কোনো অসুখ বিসুখ, বশীকরণ, সাংসারিক অশান্তির সমস্ত কিছু থেকে। তো এই রক্তবস্ত্র আপনারা কিভাবে পাবেন, বা যদি না পান তাহলে কিভাবে আপনার নিজের বাড়িতে আপনি তৈরি করবেন, সেটা এবার আমি একটু আলোচনা করে নিই। কারণ কামাখ্যা দেবীর এই রক্তবস্ত্র সবার পাওয়ার সম্ভব নয়, কিছু মানুষের কাছে এটা পৌঁছায় এবং সেখান থেকে সামান্য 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 তারা ভক্ত শিষ্যকে দেয় এবং সেটা দিয়েই তারা সারা বছর কাজ চালায়। কিন্তু যদি আপনারা এটা সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি নিজের গৃহেতে বা আপনার আশেপাশের কোনো মায়ের বা দেবীর মন্দির থেকে আপনি এটা সংগ্রহ করতে পারেন। যদি আপনি নিজের বাড়িতে করেন তাহলে অম্বুবাচী শুরু হওয়ার মুহূর্তে আপনি একটা লাল কাপড় দিয়ে মাকে ঢেকে দেবেন বা মায়ের তলায় পেতে দেবেন। আপনার ঘরে যে দেবী মূর্তি আছে তার তলায় পেতে দেবেন এবং সম্পূর্ণ সিংহাসন বা যেখানে আপনার দেবদেবী রাখা আছে সেটাকে সম্পূর্ণ ঢেকে দিতে হবে। যতদিন অম্বুবাচী চলবে ততদিন উনি ঢাকা থাকবেন, খোলা যাবে না। অম্বুবাচী চলা শেষ হয়ে যাওয়ার পর যখন সেই পর্দা আপনি তুলবেন তখন নিচে যে পাতা কাপড়টা ছিল সেই কাপড়টাই আপনার রক্তবস্ত্র হিসাবে কাজ করবে। কিন্তু অম্বুবাচী শুরু হওয়ার আগের মুহূর্তে এই কাপড় পেতে মাকে পুজো করে নিতে হবে। যে মুহূর্তে অম্বুবাচী শুরু হবে তখন সেটাকে ঢেকে দিতে হবে। এবার এই কাপড়, হ্যাঁ অবশ্যই কামাখ্যা মায়ের যেটা অরিজিনাল রক্তবস্ত্র সেটা যতটা কাজ করবে সেই পরিমাণ কাজ এই রক্তবস্ত্রতে হবে না, তবে অবশ্যই কিছু না কিছু সমাধান আপনারা এর থেকে পাবেন। হান্ড্রেড পারসেন্ট না হলেও আপনি অনেকটাই সমাধান পাবেন। কিন্তু যদি কোনো দর্শক বন্ধু ফলোয়ার্স এই রক্তবস্ত্র প্রয়োজন পড়ে তাহলে সে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারে বা কমেন্ট করতে পারে, আমি যথাযথ চেষ্টা করব তাকে এই রক্তবস্ত্র প্রদান করার জন্য। এই রক্তবস্ত্র নিয়ে এর সামান্য টুকরো আপনারা কি করবেন, যে যদি আপনাদের সাংসারিক অশান্তি থাকে, হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম থাকে, তাহলে এই রক্তবস্ত্রের টুকরো যার সঙ্গে সমস্যা আছে তার বালিশের মধ্যে একটু ঢুকিয়ে দেবেন, যাতে সেই বালিশটায় সে প্রত্যেক দিন শোয়। তাহলে এই অশান্তি কিন্তু আপনাদের ধীরে ধীরে কেটে যাবে।
যদি অর্থনৈতিক সমস্যা থাকে তাহলে এই রক্তবস্ত্র আপনার যেখানে টাকা থাকে, সে লকার হোক, সিন্দুক হোক, ব্যাগ হোক, সেইখানে আপনাকে এটাকে রেখে দিতে হবে। যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে তাহলে একটা ছোট্ট টুকরো একটা মাদুলির মধ্যে ভরে সেটাকে মোম দিয়ে আটকে তার গলায় ধারণ করিয়ে দেবেন। যদি কোনো বাচ্চা প্রচণ্ড চঞ্চল হয়, পড়াশোনায় মন নেই, সারাদিন দুষ্টুমি করে বেড়ায়, তাহলে সেম একটা ছোট্ট তাবিজের মধ্যে ভরে একটু বলির মাটি দিয়ে তার মুখ সিল করে তার গলায় পরিয়ে দিন। দেখুন সেই বাচ্চা আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। যে কোনো ধরনের প্রবলেম এই রক্তবস্ত্র দিয়ে আপনারা কিন্তু সমাধান করতে পারবেন, কিন্তু সেটা কামাখ্যার হলে খুব ভালো হয়, নাহলে যতটা পারবেন নিজের ঘরে তৈরি করে নিন বা আশেপাশের মন্দির থেকে এনেও আপনি করতে পারেন। দ্বিতীয় যেটা ছিল কাম সিঁদুর। এই কাম সিঁদুর তন্ত্রের একটা ভয়ঙ্কর উপাদান। এই কাম সিঁদুর দিয়ে প্রচুর তন্ত্রের কাজ হয়, আর সবথেকে শক্তিশালী কাজ হচ্ছে কাম সিঁদুরের বশীকরণের কাজ। এই জন্য নামই হচ্ছে কাম সিঁদুর। এই কাম সিঁদুর যে কোনো জায়গা থেকে কিনলে সেটা কিন্তু সেরকমভাবে কাজ করবে না, ক্রিয়া করবে না। এই কাম সিঁদুর ওই অম্বুবাচীর টাইমের কামাখ্যা মন্দিরের যে কাম সিঁদুর, সেই কাম সিঁদুরটা প্রয়োজন। সেই সামান্য কাম সিঁদুর অনেকটা কাম সিঁদুরের সঙ্গে মিশিয়ে এই কাম সিঁদুর তৈরি হয়। এই কাম সিঁদুর দিয়ে হাজব্যান্ড ওয়াইফের অশান্তি নিমিষের মধ্যে ঠিক করে দেয়া যাবে। সামান্য একটু কাম সিঁদুর, যেটা অরিজিনাল এই অম্বুবাচীর কাম সিঁদুর, সেই কাম সিঁদুর নিয়ে আপনার হাজব্যান্ডের বালিশের মধ্যে দিতে হবে, আর নিজের বালিশের মধ্যে সামান্য একটু কর্পূরের টুকরো দিয়ে রাখতে হবে। এরকম যদি টানা এটাকে কিছুদিন রেখে দিতে পারেন, আপনাদের সাংসারিক অশান্তি কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। ধরুন আরেকটা সামান্য বশীকরণের উপাচার বলি, যে ভয়ঙ্করভাবে অশান্তি লেগে গেছে প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফ যেভাবেই হোক, মানে ভয়ঙ্কর অশান্তি লেগে গেছে, তাহলে যে দিন অম্বুবাচী শেষ হচ্ছে সেই মুহূর্তে আপনাকে শুদ্ধ বস্ত্র পরে উত্তর দিকে মুখ করে বসতে হবে এবং একটা মন্ত্র বলবো, এই মন্ত্রটা একশো আট বার পাঠ করতে হবে। তার আগে একটা পরিষ্কার পান নিতে হবে, পান একদম বোটা সমেত পান নিতে হবে, আর তার মধ্যে ওই অল্প কাম সিঁদুর রাখতে হবে। রেখে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরে একশো আট বার আপনারা যে মন্ত্রটা জপ করবেন সেটা হচ্ছে একদম হাত জোর করে জপ করবেন যে ওং নমঃ কামাখ্যা দেবী অমুকং মম বশমানায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা আপনারা একশো আট বার পাঠ করবেন। করার পর ওই পানের মধ্যে যে সিঁদুরটা ছিল সেই সিঁদুরটা আপনাকে নিজের কপালে লাগিয়ে নিতে হবে এবং সযত্নে রেখে দিতে হবে। যখনই যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইছেন ওই সিঁদুর লাগিয়ে তার সামনে যাবেন, সে কিন্তু বশীভূত হয়ে যাবে। সে হাজব্যান্ড ওয়াইফ হোক, প্রেমিক প্রেমিকা হোক, যেই হোক, ওই সিঁদুরটা কমসে কম এগারো দিন আপনাকে ব্যবহার করতে হবে। আর মন্ত্রে যে অমুকং জায়গাটা ছিল সেখানে যে ব্যক্তির জন্য আপনি বশীকরণ করতে চাইছেন তার নামটা সেখানে লিখে দেবেন। দ্বিতীয়, এই কাম সিঁদুর একটা পানের মধ্যে, মানে যেটা অরিজিনাল কাম সিঁদুর, একটা পানের মধ্যে অল্প একটু কাম সিঁদুর লাগিয়ে যদি আপনি আপনার ব্যবসার জায়গায় রাখেন, সেই ক্যাশ বাস্কের মধ্যে রাখেন, তাহলে মরে যাওয়া ব্যবসাও আবার সতেজ হয়ে উঠবে। আর তিন ফোঁটা, তিনটে টিপ আপনার ক্যাশ বাস্কের ওপরে দিতে হবে। যদি আপনার ক্যাশ বাস্ক না থাকে তাহলে আপনার দোকানের যেটা মেন সদর দরজা আছে তার উপরে তিনটে এই কাম সিঁদুরের ফোঁটা দিতে হবে। যদি আপনি চাকরি করেন, যে বহুদিন ধরে আপনার কোনো প্রমোশন হচ্ছে না, বেতন বৃদ্ধি হচ্ছে না, যদি এরকম হয় তাহলে এই কাম সিঁদুর আপনি নিজের কপালে তিলক লাগিয়ে আপনার কর্মস্থলে যাওয়া শুরু করুন। দেখুন এক মাসের মধ্যে আপনার পদোন্নতি ঘটবে। যদি আপনার কোনো কোর্ট কেস থাকে যে দীর্ঘদিন ধরে চলছে, মানে আপনি একদম শেষ হয়ে গেছেন কোর্ট কেসের জন্য, তাহলে কোর্ট কেসের দিন যেদিনকে থাকবে এই অরিজিনাল কাম সিঁদুর, ওই চার দিনের যেটা তৈরি কাম সিঁদুর, সেই কাম সিঁদুরের তিলক লাগিয়ে আপনি আপনার কোর্টে চলে যান। দেখুন মামলা মকদ্দমা যেটাই থাক আপনার ফেভারে চলে আসবে। যদি এরকম হয় কোনো পলিটিক্যাল শিকার হয়েছেন, ইচ্ছা করে আপনাদের ক্ষতি করে দিচ্ছে, কোনো মিটিং আছে যে সবাই মিলে সেখানে বসে আলোচনা করবে, সেখানে আপনি এই কাম সিঁদুর ব্যবহার করে যান, দেখুন ওই মিটিং আপনার ফরে চলে আসবে। দীর্ঘদিন ধরে ব্যাংকে যাচ্ছেন, লোন হচ্ছে না, বারবার ঘোরাচ্ছে, এই কাম সিঁদুর লাগিয়ে আপনি ব্যাংকে যান, আপনার সেই কাজ সফল হয়ে যাবে। আপনি কোনো চাকরির ইন্টারভিউতে যাচ্ছেন, এই কাম সিঁদুর ব্যবহার করে জাস্ট একটা তিলক লাগিয়ে, শুধু তিলক লাগাবার আগে অবশ্যই কিছুক্ষণ আপনি মনস্থির করে কামাখ্যা মাকে স্মরণ করে নেবেন। কিছুক্ষণ জাস্ট ক্লিং মন্ত্র আমার আগের ভিডিওতেই দেয়া আছে, সেইটাকে স্মরণ করে নিয়ে আপনি কাম সিঁদুরটা লাগিয়ে যাবেন, সেই কাজের উদ্দেশ্যটা বলে দেখবেন আপনি সফল হয়ে যাবেন। একটা ছোট্ট জিনিস কাম সিঁদুর, কিন্তু ভয়ঙ্কর উপকারিতা আছে। যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, দীর্ঘদিন ধরে অসুস্থ, সুস্থ হচ্ছে না, এই ক্লিং মন্ত্র জপ করে নিয়ে তার কপালে পরপর টানা স্নান করে উঠেই কাম সিঁদুর লাগানো শুরু করুন, দেখুন সেও ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে, একদম স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু এই কাম সিঁদুরটা ওই অম্বুবাচীর কামাখ্যার কাম সিঁদুর হতে হবে, তাহলেই কিন্তু এতটা কাজ করবে। আপনি নর্মালি কোনো কাম সিঁদুর ব্যবহার করলে এতটা উপকারিতা আপনি পাবেন না। যদি আপনাদের এই কাম সিঁদুরের প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা ইউটিউবে কমেন্ট করবেন, আমি তাহলে পাঠাবার ব্যবস্থা করব। কামাখ্যা মায়ের এই দুটো ছোট্ট জিনিস কিন্তু অস্বাভাবিক ক্ষমতাশালী মহাশক্তিশালী উপাদান।
যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি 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 করে শেয়ার করবেন। যত মানুষের কাছে পৌঁছাবে তর তত তারা এই ভিডিও থেকে উপকৃত হবে এবং সেটা আমার খুব ভালো লাগবে। আর নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রাখবেন, এরকম মহামূল্যবান ভিডিওগুলো, উপাচারগুলো সবার আগে আপনাদের সামনে সেবায় উপস্থিত হয়ে যাবে। তাহলে যেটা বলছিলাম, এই ছোট্ট দুটো উপাদান ওই চারটে দিনের মধ্যে যদি কামাখ্যা থেকে কেউ জোগাড় করতে পারে তাহলে তার জীবনের সমস্ত কষ্ট, দুঃখ, অশান্তি কিন্তু সমাধান হয়ে যাবে। কোনো তান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না, কারুর কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না, কোনো ভাগ্য গণনা করতে হবে না। শুধু কামাখ্যা মায়ের আশীর্বাদেই আপনার এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সঠিক উপাদান, সঠিক দ্রব্যটা আপনাদের জোগাড় করতে হবে। আবারও বলছি, যদি আপনারা জোগাড় করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমি পাঠাবার ব্যবস্থা করব। জয় মা তারা, জয় গুরু বামদেব। আবার পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে। খুব সুখে শান্তিতে ভালোভাবে থাকুন। জয় মা তারা।